সত্য মানুষকে কল্যাণের দিকে নিয়ে যায় আর মিথ্যা মানুষকে সোজা জাহান নামে নিয়ে চলে যায় যখন সকাল হয় সকাল বেলা আমার আপনার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুলো হাত পা চোখ কান সব অঙ্গ প্রত্যঙ্গ গুলো কাছে এসে বলে জবান আমাদের ব্যাপারে তুমি আল্লাহ আল্লাহকে ভয় করো আমরা সবাই তোমার সাথে সম্পৃক্ত যদি তুমি ঠিক থাকো তুমি সত্য বলো তাহলে আমরাও ঠিক থাকবো আর তুমি ব্যাঠিক হয়ে গেলে আমরাও ব্যাঠিক হতে বাধ্য হয়ে যাব। যখন তুমি মিথ্যা বলবে আর আমি হাত আমাকে দিয়ে সেই কাজ করতে বলা হবে আমি পা আমাকে সেই কাজের দিকে পরিচালনা করা হবে আমরা বাকি অঙ্গগুলো বাধ্য হয়ে যাব সেই কাজের দিকে চলতে বিধাই তুমি ঠিক থাকো তিরমিজি শরীফের বর্ণনা চব্বিশশো সাত নম্বর হাদিস দুই হাজার চারশো সাত নম্বর হাদিস হজরতে আবু রাহু আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে আন আবিশাহ ইদিন ইলখুদির ইরোজ আল্লাহ তা আইলা আন হু রফ আহু কাল ইদা আস বাহাইব্নু আদমা ফাইনাল আজ আকুল্লাহ তু কাফিরুল্লিসান সকালবেলা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো জবান কেদাক দিয়ে বলে জবান ফতেকুল ইতাকিল্লাহা ফিনা সবাই বলে ইতাকিল্লা হাফি না আমাদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো ফাইন নামা নাহনবিকা আমরা সবাই তো তোমার সাথেই রয়েছি ফাইন ইস্তাকাম তাই ইস্তাকাম না যদি তুমি সঠিক থাকো আমরাও সঠিক থাকতে পারবো ওয়াইন এ আওয়াজ তাই আওয়াজ না তুমি বেঠিক হয়ে গেলে আমরাও বেঠিক হয়ে যাবো প্রিয় ভাই আমার জাবান এত দামি এক অঙ্গ আমার আপনার দেহের এজন্য জবানকে সংরক্ষণ করা জরুরি আর জবানের সংরক্ষণের সাথেই নিরাপদ রাখার সাথেই সাথেই রাখার সাথে তার জান্নাতের ওয়াদা করেছেন জবান সংরক্ষণ করো আল্লাহর জান্নাতে চলে যাও তিরমিজি শরীফের চব্বিশশো নয় নম্বর হাদিস দুই হাজার চারশো নয় নম্বর হাদিস হজরতি আবু হুরাইরা রদী আল্লাহ তা আলা আনহু বলেন রসূল উল্লাহ আসাল আল্লাহু আলী আল্লাহ বলেছেন আল্লাহফাকরবুল আলামিন। যে ব্যক্তির জবান আর লজ্জেসানকে হেফাজত করলেন সংরক্ষণ করলেন অন্যায় থেকে খারাবি থেকে দখল আল জান্না শেয়াল্লাহর জান্নাতে চলে যাবে আনবি হুরাইরা তা রদি আল্লাহ তা আলা আনহু কাল

দাখলাল জান্না লোকটা আল্লাহর জান্নাতে চলে যান ভাই আমার এই জন্যই তো বারবার জবানের কথা আসছে জবান দিয়ে অনেক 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 বেশি গুণা আমরা করি যেই কথার প্রয়োজন নাই সেটা বলবো না যেটা মিথ্যা সেটা বলবো না যেটা গিবদ সেটা বলবো না যেটা চোগলখুরি সেটা বলবো না যেটা মিথ্যা সাক্ষী সেটা বলবো না সব কিছু থেকে জবানকে সেভ করো কথায় কথায় মিথ্যা আমাদের মিথ্যার সাইলাপটা দেখেন মামলায় সেখানে শাহাদাত সেখানে সাক্ষীতে মিথ্যা মিথ্যা সার্টিফিকেট মিথ্যা ফ্রিডম ফাইটারের সার্টিফিকেট মিথ্যা জন্ম নিবন্ধন সার্টিফিকেট মিথ্যা কত প্রকার মেডিকেল সার্টিফিকেট আমরা কত ক্ষেত্রে যে মিথ্যার আশ্রয় নেই তার হিসাব নাই হোক না সত্যই বলবো এতে যা হয় হবে মিথ্যার আশ্রয় নিয়ে দরকার নেই আমার অট্টালিকা তৈরি করার মিথ্যার আশ্রয় নিয়ে বিশাল এক প্রতাপশালী হওয়ার দরকার নাই মিথ্যার আশ্রয় নিয়ে বড় চাকরিজীবী হওয়ার দরকার নাই সত্য বলে আমার তক আমার কপালে যা আসবে যথেষ্ট প্রিয় ভাইরা আমার রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম জবান এতটাই খতর রাখ এক অঙ্গ এত ভয়ানক ভয়ঙ্কর এক অঙ্গ যা রসুল হাত দিয়ে দেখিয়ে বলেছেন আনহু জিজ্ঞাসা করেছেন রসুল আপনি এমন কোন আমলের কথা আমাকে বলে দেন যেই আমলের উপর আমি ইস্তেকামাত থাকতে পারি রসুল বলেছেন আল্লাহ তাআলাকে এক মনে করো আল্লাহ তাআলাকে মালিক মনে করো এবং এর উপর ইসতেকামাত থাকো হাজরতে সুফিয়ান ইবনে আবদুল্লাহ আবার জিজ্ঞাসা করেছেন রসুল আপনি আমার ব্যাপারে সবচাইতে ভয়ঙ্কর সবচাইতে আক্রমণাত্মক সবচাইতে ক্ষতিকর কোন অঙ্গ মনে করেন রসুল তার হাত মোবারক দিয়ে জিব্বা বের করে জিব্বা দেখায় বলেছেন এই অঙ্গটা তোমার জন্য সবচাইতে বড় ক্ষতিকর তিরমিজির বর্ণনা দুই হাজার চারশত দশ নম্বর হাদিস চব্বিশশো দশ নম্বর হাদিস

আ যে যেই বিষয়টা আমি মজবুত করে ধরে রাখতে পারবো কল নবীজি বলেছেন কুল রব্বী আল্লাহ সুমাস তাকিম আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও আল্লাহকে রব বলে মেনে নাও এবং এই কথার উপর অটল থাকো কুল রব্বী আল্লাহ এ কথা বলো আমার রব আল্লাহ আমাদের রবকে আর ধরে বলেন আমাদের রবকে আমাদের মালিককে। আমাদের সৃষ্টিকর্তাকে সমস্ত ক্ষমতার মালিককে সমস্ত ক্ষমতার মালিক রসুল বললেন এ কথা বলো রব্বিয়াল্লাহ আমার রব আল্লাহ তুম এ কথার উপর ইসতিকামাত থাকো কুতিয়া আল্লাহ মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া নবীজি আপনি আমার জন্য কোন অঙ্গটাকে বেশি ভয়ানক মনে করেন রসুল নিজেই নাফসি হাত মোবারক দিয়ে জিব্বাটা বের করেছেন কলা এরপর রসুল বলেন হাজা আমি তোমার এই অঙ্গ অর্থাৎ এই জিব্বাটাকে সবচেয়ে বড় ভয়ানক মনে করি